ভাইয়া ভাইয়া কেমন লাগছে আজকে? সবাই অনেকের সাথে, সিনিয়র পরিচালক থেকে শুরু প্রযোজক থেকে শুরু করে অনেকের সাথে দেখা হয়েছে, কেমন লাগছে অনুভূতি?
দেন আমার কাছে দেন।
না না, মানে খেললাম তো ওই হিসেবেই আসলে। ওনাদের ভাইদের সাথে আসলে আমার কখনো দেখা হয় না, এই খেলার পারপাসে দেখা হয়েছে, তো একটু অন্যরকম লাগতেছে আর কি। ভালোই, মানে খেলা তো ওই যে হারলাম, তো হারলেও কোনো সমস্যা নেই।
দেন আমি অল্প নিব।
বাট
আপনার এইখানে একজন প্রশংসা করেছেন যে প্রযোজক যে ইকবাল ভাই, উনি বলেছে যে উনি একজন প্রযোজক, একজন পরিচালক, জানেন হিট হিট সিনেমা দিয়েছেন পাসওয়ার্ড থেকে শুরু করে অনেকেরই, কিন্তু আপনার প্রশংসা করেছেন যে আপনি ভালো খেলেন, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
আপনার প্রশ্নটা মানে বুঝি নেই আমি, মানে আপনার প্রশ্নটা ঠিক মতো করেন, আমি উত্তর দিতেছি।
বুঝি নেই।
আপনার প্রশ্নটা এলোমেলো করে ফেলছেন।
আচ্ছা আমি বলি তাহলে, প্রশ্নটা হলো কিছুক্ষণ আগে ইকবাল ভাই আপনাকে একটা প্রশংসা করেছে যে আপনি ভালো খেলেন, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বড় ভাই হিসাবে উনি উনি অ্যাজ এ সিনিয়র হিসাবে আমাকে হয়তো একটু মানে আদর করেই বলছে আর কি, that's it, আর কিছুই না আর কি।
এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে?
আমি ওই যে ব্যাচেলার পয়েন্ট নিয়ে ব্যস্ত, আর সাথেই কিছু ঈদের কাজ করতেছে, এই তো।
আপনার কাজের অনেক প্রশংসা করে দর্শক, ভালো ভালো কাজ আশা করে আপনাদের কাছ থেকে, সে বিষয়টা নিয়ে কি বলবেন দর্শকদের?
না, ভালো কাজ আশা করে বিধায় যারা আমার ভাই ব্রাদার বা আমাদের ভাই ব্রাদার যারা আমাদের কাজগুলো দেখে, মানে তাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার ট্রাই করি আমরা, যে তারা একটু আমাদের কাজগুলো দেখে আনন্দিত হোক। তো ওইটাই আর কি চেষ্টা থাকে আমাদের পুরো টিমের।
অনেকেই তো বড় পর্দায় আসছে, আপনি কবে আসবেন? এরকম কি অফার পেয়েছেন যে বড় পর্দায়? অনেকের একটা স্বপ্ন থাকে যে বড় পর্দায় আসবো, ভালো গল্প হলে
বড় পর্দা তো ওনার শেষ হয়ে গেছে।
ভাই ভাই আসলে আমি শিল্পী মানুষ, আমি বড় পর্দা ছোট পর্দা বুঝি না।
কাজ করবো।
ভালো কাজ করব, ভালো কাজ যেখানে আসুক, সেটা ছোট পর্দা হোক, বড় পর্দা হোক, মাঝারি পর্দা হোক, সব জায়গায় কাজ করবো।
আপনাকে
না ভাই, আগে তো দেখছি বড় পর্দায় পূজা চেরির সাথে,
ওইটা হ্যাঁ, ওয়েব ওয়েব সিরিজে, হ্যাঁ ওয়েব সিরিজ।
ওইটা তো দেখছি ওয়েব সিরিজ।
আপনাকে অনেক দর্শকরা একটু নেগেটিভ ভাবে নেয় যে আপনি অনেক উত্তেজিত হন শুটিং স্পটে, অনেকের সাথে একটু কেমিস্ট্রি ভালো হয়, একটু মানে উত্তেজিত হয়ে কাজ করেন।
আপনি প্রশ্ন আবার করেন ক্লিয়ার করে, আপনার প্রশ্ন হইতেছেই না কেন জানে।
অনেকে অনেকে বলতেছে আপনি উত্তেজিত বেশি হন শুটিং স্পটে, কারণ কি?
শুটিং এ না, মাঠের কথা আর কি। এটা যদি বলেন তাহলে সম্পূর্ণ ভুল, এবং এটা আপনাদের বানোয়াট প্রশ্ন, কিছু মনে করবো না। অনেকেই যে বলে না, অনেকেই আপনারাও জানেন না, অনেকেই বলে, শুধু আপনারা ফর ভিউর জন্য বা আপনারা একটা ক্যাপশন তৈরি করার জন্য আপনারা এগুলা বলেন। আমি কিন্তু ভাই ব্রাদার হিসেবে বলতেছি, এটা নিয়ে আপনারা উল্টাপাল্টা ক্যাপশন দিতেও দিতে পারেন, বাট এই যে বলেন অনেকেই বলে, কেউ বলে না, শুধু আপনারাই বলেন।
হ্যাঁ না ঠিক আছে।
আপনারা যে বলেন শুধু আপনারাই বলেন যে কোন শুটিং স্পট একটা প্রুফ দিতে পারবেন, তা না পারলে আপনারা কেন আজ মিথ্যা বানার প্রশ্ন করেন?
তাহলে ভাইয়া আমি তাহলে আপনার একটা প্রশ্ন করি, সালমান শাহর উনত্রিশ বছর পর ওনার ফ্যামিলি বিচার পেতে যাচ্ছে,
আচ্ছা উনত্রিশ,
আর খেলা নিয়ে প্রশ্ন করেন, খেলা নিয়ে প্রশ্ন করেন।
সে বিষয়টা নিয়ে
আমি খেলা খেলায় আসছি, খেলার আমার পার্সোনাল কাজ করেন, প্রশ্ন নিয়ে প্রশ্ন করেন, এছাড়া বাইরে আমি কোনো প্রশ্ন উত্তর দিব না।
আচ্ছা খেলা নিয়ে প্রশ্ন আছে। আচ্ছা, ইয়াং ইয়াং এর থেকে নাকি মুরব্বীরা ভালো খেলতে পারে, সত্যি কিনা?
আচ্ছা আর কি কর, এটা বন্ধ করতেন কেন? আই আচ্ছা একবার টানাই দেন
না না ভাই, এটা হচ্ছে কি অভিজ্ঞতা, আর কিছু না, অভিজ্ঞতা। ওনারা অভিজ্ঞতা, আর আমরা তো রেগুলার খেলি না, ওনাদের অভিজ্ঞতা দিয়ে খেলছে, ভালো খেলছে, এবং এই বয়সে এত ভালো খেলছে, এটা আসলে ভাই এটা খুব
ভাই।
তাহলে কি ইয়াংরা দুর্বল?
অ্যাপ্রিসিয়েট করার মতো।
ইয়াং দুর্বল?
না, ইয়াংরাও ভালো খেলছে, বাট এটা হচ্ছে ইয়াংরা আসলে হয়েছে কি খুব আমরা দেখে দেয় যে আমরা পারি, কিন্তু ওনারা সরি কি না না, বাট ওনারা অভিজ্ঞতা দিয়ে খেলছে, ওনারা এই জন্য জিতছে, আর কিছুই না।
এই ভাঙবো। না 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 ভাই, থাক। প্যারা নাই, থাক।
ভাইয়া, অনেকেই বলতেছে যে আপনারা সম্মানের জায়গায় অনেক জায়গায় তারা ব্যথা পাবে বিধায় আপনারা ওইভাবে কিক দেন না বা ওই সিরিজ উঠে খেলেন না, এটা সত্য কিনা?
ছোটবেলাতে খেলা
এখন দেখেন মাঠে আপনারা ছিলেন, এখন ভাইয়া না না বলতেছি না না আপনাদের প্রশ্নটাই করলাম ভাইয়া।
পাবেল, পাবেল আমাদের পক্ষ একটু বলে। না না না, আমার ভাই, তবে ইয়া, আমি যদিও মাঝখান দিকে ঢুকছি, পাবেল আসলে একজন বেস্ট প্লেয়ার, আর আমরা আমাদের আদরের খুব কাছের ছোট ভাই।
আরে thank you
অনেক ভালো খেলছে কিন্তু।
ও আজকে না, এর আগে তো দুইবার আমাদের হারাইছে, আর আজকে ফাইনালি আমাদের এই শিল্পী বনাম পরিচালক, মানে কি বাপ সন্তান, সেই হিসাবে বাপদের প্রতি শ্রদ্ধা রাখা খেলছে, হয়তো বা আমরা ভাগ্যগুণে জিতছি।
thank
তবে ওরা খুবই ভালো খেলছে, আর এই জিত আমাদের একার না, এটা শিল্পী পরিচালক উভয়ের জিত। আমি বিপ্লব শরীফ অন্তত ব্যক্তিগতভাবে চিনি, ও খুব একটা ভালো ছেলে এবং খুব ভালো খেলে, খুবই ভালো খেলে।
thank thank you ভাই, thank you
ওর জন্য দোয়া রইল, ও যেন আগামীতে অনেক অনেক ভালো ছবি করে এবং আমরাও নিয়ে কাজ করবো।
ব্যাচেলার পয়েন্টে ধরেন কে?
হ্যাঁ, আর এই খেলা দিয়ে আমাদের শুরু আবার পথযাত্রা।
thank you ভাই, thank you, দোয়া রাখেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ।
আমরা আমরা চাই ভাইয়া একটু কাছাকাছি যেন খেলাটা হয়, ঢাকার ভিতরেই, আসতে অনেক কষ্ট হয়ে যায়।
আমরা ব্যাচেলার পয়েন্ট অনেক সময় দেখি, আপনার ব্যাচেলার পয়েন্ট দেখে আমরা খুব আনন্দ
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
Thank you
সেই বাসা কিছু আর এই শুটিং এর একটু যদি কিছু বিস্তারিত বলতেন যে বিষয়টা বেশিরভাগ আপনাদের হাসায় বা জনগণের হাসায়।
ভেসার পর যখন আমরা সিকোয়েন্স করি তখনই আমরা হাসি, যখন আমরা হাসি তখনই বুঝি যে না, আমাদের যারা দর্শক মানে ভাই ব্রাদার যারা দেখে তারাও হাসবে।
ভাই। নামান একটু, নামান প্লিজ, নামান।
তো পুরা ব্যাপারটাই সকাল থেকে রাত অবধি পর্যন্ত যতক্ষণ আমরা শুটিং সেটে থাকি প্রত্যেকটা সময় আমরা একটু চেষ্টা করি যে আমরা একটু আনন্দ থাকার। আমরা নিজেরা যদি আনন্দ থাকি তাহলে তো আমরা অডিয়েন্সকে আনন্দিত করতে পারবো।
ব্যাচেলার পয়েন্ট নিয়ে আপনি আছেন, অনেকে আপনার নাটক থেকে সিনেমা তো চলে যায়, সিনেমা অলরেডি করছে অনেকজনে, কিন্তু আপনাদের সিনেমা কি দেখতে পারবো কিনা আমরা কখনো?
এটা আমি জানি না, এটা এই প্রশ্নটা আমাকে না করে অমি ভাই কি করবেন?
যেটা আপনি না না সিনেমা তো করার সবারই স্বপ্ন থাকে যে সিনেমা আমি একটা বড় বড় সিনেমা নায়ক হবো।
আমার না ভাই ওই যে বললাম আর কি, এখন আপাতত করার ইচ্ছা নাই। আমার কাছে মনে হয় যে আমি এখনো মানে পরিপক্ক না সিনেমার জন্য।
একটু দূরে।
হ্যাঁ, তো আমি একটু দেখি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ব্যাচেলার পয়েন্টে ভাই আমি একটা প্রশ্ন করি। ব্যাচেলার পয়েন্টে বহুদিন ধরে আপনাকে দেখছিলাম, আপনি এখন পর্যন্ত অভিনয় করে যাচ্ছেন। আপনার কাছে এমন কোনো বেস্ট কোনো অভিনয় করেছেন, প্লে করেছেন যেটা এখন পর্যন্ত করেন নাই?
আমি কোথাও ভিলেন সাজছি কিনা আমি জানি না, বাট আমার না না এটা না, মানে ক্যারেক্টার আসলে অনেকগুলাই তো করছি ভাই। হ্যাঁ, যেমন আমি হোটেল রিল্যাক্সে আমি গ্যাংস্টার ছিলাম, তারপরে আমি পরপরে আবার কিডনিতে আমি হিরুঞ্চি হয়েছি, হ্যাঁ, আবার আমি ব্যাচেলার পয়েন্টে একটা বাটপার ক্যারেক্টার প্লে করতেছি। তো সবই তো করতেছি, তো আস্তে আস্তে সবই করবে ইনশাল্লাহ।
অমি ভাইয়ের সাথে কাজ করে আপনার কেমন লাগতেছে?
ভাই উনি আমার মেন্টর, বড় ভাই, এটা আমি কখনো বলি নাই, বাট উনি অ্যাজ এ বড় ভাই এবং মেন্টর দুইটাই, মানে দুইটা সংমিশ্রণে উনি আমাকে বা আমাকে না, not only আমার পুরো টিমটাকেই আসলে উনি টেক কেয়ার করে। সো that's why আসলে কাজ করে আসে শান্তি, কাজ করে আর কি। এই জন্যই আমাকে উনি আমাদের অ্যাক্টিংটা শুধু আমরা অ্যাক্টিংটাই করি, বাকি সব কিছু আমি ভাই করে দেয় আর কি। এবং
ব্যাচেলার পয়েন্টের ভাই যে ক্যারেক্টারটা আছে রকিয়া ক্যারেক্টার এবং কাবিলা ভাই, ওই ক্যারেক্টারটা নিয়ে আপনি একটু বলবেন যে আসলে এইটা কিভাবে শুট হয়েছিল?
হুম এটা ভাই আমি তো সিজন ওয়ান থেকে ছিলাম না, তো এটা এটা আমি আমি জানি না। সো আমি সিজন থ্রিতে জানি,
আচ্ছা ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাই যে শিমুল ভাই রে নাকি ব্যাচেলার পয়েন্ট থেকে বাদ দেওয়া হয়েছে, আসলে এটা কি?
এটা আমি জানি না, আসলে আমি জানি না, এটা হয়তো ডিরেক্টরের কোনো, আমি জানি না।
এটা তো আপনাদের টিমেরই একজন মেম্বার,
হ্যাঁ হ্যাঁ টিম মেম্বার, বাট কেন যেহেতু কাবিলার মা অসুস্থ, কাবিলা যেতে পারতেছে না
আসলে কি বাস্তবে অসুস্থ কিনা নাকি শুটিং এর ক্ষেত্রে অসুস্থ?
এখন, এটা পুরা গল্পটা আসলে অমিত ভাইয়ের মাথায় থাকে। এটা আসলে আমরা যখন শুটে যাই তার আগে হয়তো আমরা কিছু ব্রিফ পাই, এছাড়া কি হবে না হবে সব অমিত ভাই জানে।
সামনে কি দেখতে পারবো?
সামনে দেখলেই বুঝতে পারবেন কি দেখতে পারবেন, আমি যদি বলে দিই তাহলে তা দেখবেন না, এই জন্য দেখতে হবে।
বা দেখবো, আপনাদের তো আমরাও ভাইয়া দর্শকের উদ্দেশ্যে কিছু বলে যান।
আমি বলবো না, একটু কষ্ট করে। ফাইভে জানি ভাইয়া, আসতেছি দাদা।
আপনাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলে যান।
আমার দর্শক না, আমার যারা ভাই ভাই আছেন তাদেরকে বলবো, আপনারা যেভাবে রেসপন্স দিতেছেন, যে রেসপন্স আমাদের করতেছেন বা দিচ্ছেন, এটা আলহামদুলিল্লাহ। সো এই ভালোবাসাটা রাখেন, যদি কোনো ভুল হয় অবশ্যই জানাবেন, আর আপনারা কি চান সেটা জানাই দিবেন। এই তো দোয়া করবেন।
ঠিক আছে ভাই, thank you ভাই, thank you সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.